বাংলাদেশের যারা ভাষা আন্দোলন করেছিলেন, তারা বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন। একাত্তরে যারা যুদ্ধ করেছেন, তারা বৈষম্যের জন্য যুদ্ধ করেছেন। আমরা এই কথা স্পষ্ট করে বলে দিতে চাই, কেউ রাখতে পারবে না। কোটার নামে কোটার নামে কোটার নামে আপোষনা সংগ্রাম, আপোষনা সংগ্রাম, দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ। আমার সোনার বাংলায় বৈষম্য চাই না। বাংলার বাংলায় বৈষম্য চাই না। বাংলায় বৈষম্য চাই না। একাত্তরের বাংলায় বৈষম্য চাই না। একাত্তরের বাংলায় বৈষম্য চাই না।
এ বাংলার ছাত্র সমাজ কি কোনো আপোষ করেছে? বাংলার ছাত্র সমাজ কখনো আপোষ করে? বাংলার ছাত্র সমাজ কি রাস্তায় থাকতে জানে? আমরা কি রাজপথে জবাব দিতে পারবো? আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না ব্লকেড, দালালি না রাজপথ, দালালি না ব্লকেড। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। কুমিল্লায় হামলা কেন? প্রশাসন জবাব দে। কুমিল্লায় হামলা কেন? আমার ভাইয়ের রক্ত কেন? চবিতে হামলা কেন? ভোলায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। সবাই ফ্ল্যাশ লাইট অন করি, সবাই ফ্ল্যাশ লাইট অন করে একসাথে স্লোগান হবে আজকে। আজকে ঢাকা কাঁপবে, সবাই ফ্ল্যাশ লাইট অন করি, সবাই ফ্ল্যাশ লাইট অন করি, এই সবাই ফ্ল্যাশ লাইট অন করি, সবাই ফ্ল্যাশ লাইট অন করি। হ্যালো, এ কোটা না মেধা, কোটা না মেধা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। কুমিল্লায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। ভোলায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না ব্লকেট, দালালি না ব্লকেট, দালালি না ব্লকেট, দালালি না ব্লকেট। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। পুলিশ দিয়ে এই আন্দোলন, হামলা করে এই আন্দোলন, ভয় দেখিয়ে এই আন্দোলন, হামলা দিয়ে এই আন্দোলন, মামলা দিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। কুমিল্লায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। কুমিল্লায় হামলা কেন? ভোলায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। টাঙ্গাইলে হামলা কেন? প্রশাসন জবাব চাই। এখানে উপস্থিত
যারা গণমাধ্যম কর্মী রয়েছেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু গণমাধ্যম কর্মীদের একটা অংশ মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আমাদের আন্দোলনকে বিতর্কিত করেছে। তারা বারবার, তারা বারবার কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ সংগ্রাম, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। কুমিল্লায় হামলা কেন? ভোলায় হামলা কেন? চট্টগ্রামে হামলা কেন? টাঙ্গাইলে হামলা কেন? দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায় পুলিশ দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, মামলা করে আন্দোলন, বন্ধ করা যাবে না। পুলিশ দিয়ে এই আন্দোলন, ভয় দেখিয়ে এই আন্দোলন, আমার ভাইয়ের রক্ত, কথা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না ব্লকেট, দালালি না ব্লকেট, সারা বাংলা ব্লকেট, শাহবাগ ব্লকেট, চট্টগ্রামে ব্লকেট, কুমিল্লায় ব্লকেট, রূপসায় ব্লকেট, পাটুরিয়ায় ব্লকেট, টেকনাফে ব্লকেট, কাকলিয়ায় ব্লকেট, সারা বাংলায় ব্লকেট, সারা ঢাকায় ব্লকেট, পাড়ায় পাড়ায় ব্লকেট, গলি গলি blockade Shahbag blockade, science lab blockade, Sakura মোড় ব্লকেট, বাংলা motor blockade, Farmgate blockade. সবাই একসাথে সংসদে আইন করো, কোটা বৈষম্য দূর করো। ঢাকা শিক্ষার্থীদের যে স্বতঃস্ফূর্ত রেসপন্স আমরা দেখেছি, তা আমাদেরকে এই আন্দোলনে আরো সাহস জুগিয়েছে। আমরা কি রাজপথ ছেড়ে যাব? আমরা কি কখনো আপোষ করব? আমরা কি দালালের ভূমিকা পালন করব? এই দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না ব্লকেট, আপোষ না ব্লকেট, শাহ বাংলা ব্লকেট, শাহবাগ blockade, Bangla motor blockade, science lab blockade, চট্টগ্রামে ব্লকেট, কুমিল্লায় ব্লকেট, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না ব্লকেট, আপোষ না ব্লকেট, কোটা না মেধা, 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 কোটা না মেধা।
প্রিয় সহযোদ্ধা, এতদিন পর্যন্ত।
সংসদে আইন করো কোন বৈষম্য দূর করো সংসদে আইন করো বৈষম্য দূর করো সংসদে আইন করো বৈষম্য দূর করো সংসদে আইন করো বৈষম্য দূর করো। প্রিয় বন্ধুগণ, সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা ঠিক সাড়ে আটটার সময় আমরা একটা প্রেস মিটিং করবো এখানে।